قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد، صلى الله عليه وسلم. صلى الله على محمد، صلى الله عليه وسلم. لا يمكن الثناء، لا يمكن الثناء كما كان حقه، بعد از خدا بزرگ تویی، بعد از خدا بزرگ تویی، قصہ مختصر بلغ العلا بکماله، کشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. چشم زدن غافل از شاه نباشی، چشم زدن غافل از شاه نباشی، شاید که او نگاه کند آگاه نباشی. لا إله ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানাইছে, এটা তার দয়া। তিনি যদি আমাদেরকে পশু বানাইতেন, কেউ ঠেকাইতে পারত না। আমরা মানব কুলে জন্ম পাইছি, এটা আল্লাহর মেহেরবানি। এটার সম্মান যারা করে না, মানব কুলে জন্ম পাইছে কিন্তু এটার সম্মান করে না, ওই মানুষ আর মানুষ থাকে না, ওই মানুষটা জানোয়ার, পশু পাখি, কীটপতঙ্গ সব কিছুর চেয়ে আল্লাহর কাছে নিকৃষ্টতর হয়ে যায়। আমরা যেহেতু মানব কুলে জন্ম পাইছি, তাই আসুন জোরে সুরে মহাব্বতে বুলন্দ আওয়াজে দিল থেকে মনের মণিকোঠা থেকে উচ্চ কণ্ঠে বলিষ্ঠ আওয়াজে যুগল কণ্ঠে একবার বলি, আলহামদুলিল্লাহ। ও আমার বন্ধুরা, যারা সামনে আছেন তো আছেন, যারা বাহিরে শুনতেছেন, মা বোন অথবা ভাই বারাদার বন্ধু বান্ধব, সবাইকে একটা কথা বলি, সেটা হলো আমি অল্প সময় আপনাদের সম্মুখে কিছু কথা বলবো পাপ নিয়ে। পাপ, আল্লাহ, পাপ, পাপ কিরে ভাই? পাপ হলো মালিকের হুকুম না মানা, এর বিপরীতে নেক।
নেক হলো মালিকের হুকুম মানা। মালিকের হুকুম মানলে সওয়াব হয়, নেক হয়। মালিকের হুকুম না মানলে পাপ হয়, অন্যায় হয়, অপরাধ হয়, দোষ হয়। এবার আসেন, আমরা কেন পাপ করি? আমাদের পাপের সূচনা কোথায়? আমাদের পাপের সূচনা দুইটা জিনিস। একটা জিনিস হলো পেটের জ্বালা, আরেকটা জিনিস হলো যৌবনের জ্বালা। এই দুইটা হলো পাপের মৌলিক বিষয়। আমাদের দুইটা চাহিদা আছে। একটা চাহিদার নাম হলো ক্ষুধা নিবারণ।